টোটো থেকে নামতেই চোখে পড়ে গেল সেই হচ্ছে আপনার আমাদের সেই নস্টালজিয়ার জায়গা, স্কুল সার্ভিস কমিশনের ওয়েস্টার্ন রিজিয়নের হেডকোয়ার্টার্স বাঁকুড়ার মাচানতলায়। তবে অনেক বছর ধরে এখানে কাউন্সিলিং বন্ধ, ইন্টারভিউ বন্ধ, কিন্তু যে বিল্ডিংটা রয়েছে সেটা কিন্তু বেশ চকচকে রংচঙা। তো এটা আশা করিনি এরকম দেখবো। আর ভেতরে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া রয়েছে West Bengal Regional School Service Commission, Western Region Bankura. আর রীতিমতো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিড় হচ্ছে। আজকে মঙ্গলবার, দেখতে পাচ্ছেন দুটো লাইন হয়েছে, একটি ছেলেদের লাইন আর একটি মহিলাদের লাইন। সেগুলোকেও আপনাদেরকে তুলে ধরছি। অনেকেই দেখতে পাচ্ছেন বিভিন্ন কাজ যেগুলো বাকি রয়ে গেছে, অ্যাটেস্টেড করা, ফর্মগুলো সাজানো, সেগুলো এই বটগাছের তলায় সেরে ফেলছেন। তো দেখতে পাচ্ছেন কী কী লাগছে তার একটা লিস্ট, সেটাও টাঙানো রয়েছে এই দরজাতে। আর আমরা একবারে কাছে চলে এসেছি, এরপরেই আমাদের সেই নস্টালজিয়া এই ভবনের মধ্যে প্রবেশ করব। রুমগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, অনেক পড়াশুনো, বিভিন্ন ডিগ্রি অর্জন থেকে আরম্ভ করে চাকরির পরীক্ষার জন্য ফর্ম তোলা থেকে আরম্ভ করে ধরনের লাইনেতে দাঁড়ানো এবং দীর্ঘ একটা প্রসেস প্রক্রিয়ার পর তবে একজন শিক্ষিত যুবক একটা চাকরি পায়। সেই দিনগুলোর কথা এখন মনে পড়ে যাচ্ছে। আর যেটা বলার, যে দীর্ঘদিন ধরে এসএসসি হচ্ছে না, অত্যন্ত দুঃখের আমাদের পশ্চিমবঙ্গের যারা শিক্ষিত যুবক আছে তাদের কাছে। এইভাবে লাইন দিয়ে জীবনের প্রতিটা ক্ষেত্রে লড়ে তবে কিন্তু আপনি একটা জায়গাতে একটা লক্ষ্যে পৌঁছতে পারবেন জীবনের। এই দেখতে পাচ্ছেন আমার পেছনে, এগুলো সবই আপনার সঙ্গে শেয়ার করছি। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, এক্সপ্লোর অনবদ্যর পাশে থাকবেন এবং যে ভিডিওটা যেটা দেখছেন সেটা অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং রেকমেন্ড করতে ভুলবেন না। আর যারা নতুন রয়েছেন এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটু অনুরোধ রাখবো। তো আলটিমেটলি টেট সার্টিফিকেট ভ্যালিডেশনের জন্য যে তথ্যগুলো চেয়েছিল সেগুলো সব জমা দিয়ে দিলাম। এবং দেখতে পাচ্ছেন একটা অরিজিনাল রিসিপ্ট বলে আমাকে একটা এই যে আপনার সার্টিফাই করে দিয়েছে, নিয়েছে অরিজিনাল টেট সার্টিফিকেটটা নিয়ে নিয়েছে। আর সব কিছুই করে এলাম, খুব দ্রুতই হয়ে গেল। তো এই হচ্ছে পরিস্থিতি, সেগুলো আপনাদেরকে সবই তুলে ধরলাম। গুড মর্নিং বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার আর আমি বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমার পেছনেই রয়েছে Ghatal পৌরসভা তোরণ, এটা হচ্ছে সার্ভিসিং সেন্টার। তো এখান থেকে যাত্রাটা শুরু করব। অনেক দিন বাদে, প্রায় 10 বছর বাদে, সেই 2015 সালে গেছিলাম, 2015-র পর আজকে 2024 সাল, আবার যাচ্ছি সে আমাদের গন্তব্য, আমাদের স্বপ্নের জায়গা, যেটা হচ্ছে মাচানতলা, বাঁকুড়া মাচানতলা এসএসসির যে রিজিওনাল অফিস, সেখানে যাব। তো একটা দারুণ ব্লগ হতে চলেছে এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন এই আশা রাখবো। আপাতত Ghatal থেকে বিদায় নিচ্ছি, কারণ আমাকে বাস ধরতে হবে, সে অপেক্ষায় রয়েছি। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবার।
Ghatal থেকে আসছি, আর এই ট্রেন লাইনের পথ দিয়ে যেতে যেতে ওনার সঙ্গে পরিচয় হয়ে গেল। উনিও মানে আমারও সফর সঙ্গী বলতে গেলে, বাঁকুড়া যাবেন এসএসসি অফিস, তো ভালোই হলো। আর উনিও দাসপুর থেকে আসছেন তো আপনি?
দাসপুর থেকে।
স্যারের নামটা?
বসন্ত ঢেকি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তো ট্রেন তো এসে গেছে, উঠে যাব, রূপসী বাংলা এক্সপ্রেস। তো বাঁকুড়ায় নেমে পড়লাম, এখন বাজে সকাল 10টা। রাইট টাইমে গাড়িটা এসে পৌঁছালো, ট্রেনটা এসে পৌঁছলো। আর আমাদেরকে যেতে হবে এখান থেকে মাচানতলা, মানে পরিচিত নাম বাঁকুড়া এসএসসি অফিস মাচানতলা। বাঁকুড়া স্টেশনের এই মুহূর্তে অবস্থা। তো বাঁকুড়া স্টেশন থেকে বেরিয়ে এরপর আমরা চলেছি, অটো কিংবা টোটো ধরতে হবে, কারণ এখান থেকে মাচানতলা যেতে হবে, স্কুল সার্ভিস কমিশন ওয়েস্টার্ন রিজিয়নের সদর দপ্তর। তো এখান থেকেই এই টোটোওয়ালারা হাঁকছেন মাচানতলা এসএসসি অফিস, কারণ এই ডেটগুলোতে বিপুল পরিমাণ ক্যান্ডিডেট প্রার্থী ওনারা যে যার টেট যে সার্টিফিকেট রয়েছে সেটা ভ্যালিডেশন করতে এখানে আসছেন। আর বাঁকুড়া শহরটাও অনেকটাই পাল্টে গেছে। তো আমরা সে সময় যখন এসেছিলাম তখনকার চিত্র এখনকার চিত্রের মধ্যে অনেকটাই পরিবর্তন দেখতে পাচ্ছি, আর সেটাই হওয়া বাঞ্ছনীয়। জানি না এসএসসি অফিসটা মাচানতলা সেটা কি অবস্থায় রয়েছে। ও তো মাচানতলা এসে গেলাম। স্টেশন থেকে ভাড়া 20 টাকা করে। টোটো থেকে নামতেই চোখে পড়ে গেল সেই হচ্ছে আপনার আমাদের সেই নস্টালজিয়ার জায়গা, স্কুল সার্ভিস কমিশনের ওয়েস্টার্ন রিজিয়নের হেডকোয়ার্টার্স বাঁকুড়ার মাচানতলায়। আর পাশেই আমার কিছু জেরক্স করতে বাকি রয়েছে ডকুমেন্ট, সেগুলো জেরক্স করে নেবো। এই যে জেরক্স সেন্টার, এখানে এক সময় জেরক্স করেছিলাম, সেগুলো সবই মনে পড়ে যাচ্ছে। আর এই জায়গাটায় প্রবেশ করতে এসএসসি অফিসের সামনে বাঁকুড়া, তো প্রবেশ করতে যেন গা হাত পা যেন কীরকম ঝিমঝিম করছে, সেসব দিনগুলোর কথা মনে পড়ছে। ইন্টারভিউ থেকে আরম্ভ করে স্কুল সিলেকশন সব কিছুর জন্য এখানে আসতে হয়েছিল। দেখতে পাচ্ছেন বিরাট লাইন পড়েছে তো tet_certificate_revalidation-এর জন্য। আজ 23 তারিখ মঙ্গলবার। অনেকদিন পর আপনার এই ধরনের লাইনে, মানে স্কুল সার্ভিস কমিশনের রিলেটেড যে লাইনগুলো আগে যেমন ফর্ম তোলা থেকে আরম্ভ করে জমা দেওয়া, পরীক্ষার হলে যাওয়া, ইন্টারভিউ যাওয়া, কাউন্সিলিং, সবেতে এরকম <laughs> লাইন পড়তো। অনেকদিন বাদে সেই ধরনের সব পুরনো অভিজ্ঞতা সেগুলো মনে পড়ে যাচ্ছে। আমার পেছনে এক স্যার রয়েছেন। স্যার কোথা থেকে এসেছেন?
আমি দাঁতন মোহনপুর,
দাঁতন মোহনপুর, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিমবঙ্গ।
মানে প্রার্থীরা যারা এসেছেন ম্যাক্সিমামই হচ্ছে রূপসী বাংলার যাত্রী ছিলেন, সব আমরা একসঙ্গে এলাম। দেখুন বিরাট লাইন পড়েছে।
আর আকাশের মুখ ভার, বৃষ্টিটা হলে একদিকে ভালো হয়। রীতিমতো গরম এই মুহূর্তে বাঁকুড়াতে। আমার সামনে পেছনে দুদিকেই দেখতে পাচ্ছেন রিজিওনাল স্কুল সার্ভিস কমিশন বাঁকুড়ার যে অফিস রয়েছে আচার্য সদন, তার সামনেই দাঁড়িয়ে রয়েছি। আর তো আমরাও যখন চাকরি পাইনি, বেকার ছিলাম, তখন এই প্রতিষ্ঠানটা, এই বিল্ডিংটা আমাদের কাছে ছিল মানে কি বলবো একটা স্বর্গপুরীর মতো। আর আজকে ভাবতেই পারিনি যে প্রায় 9 বছর পর এখানে আবার আসতে হবে, এবং সেটা ইন্টারভিউ দেওয়ার জন্য না কিংবা কাউন্সিলিংয়ে ডাক পাওয়ার জন্য না, টেট সার্টিফিকেট ভ্যালিডেশন করার জন্য। একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স। আর দেখতে পাচ্ছেন আমার মতো শয়ে শয়ে যারা রয়েছেন, প্রার্থীরা রয়েছেন, যাদের টেট সার্টিফিকেটটা ভ্যালিডেট করতে হবে, তারা সব এসেছেন দূর দূরান্ত থেকে। স্যার কোথা থেকে এসেছেন?
আমি মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর থেকে এসেছেন, মানে রূপসী বাংলাতে এলেন।
হ্যাঁ, আমি
ওই সব একই রকম অবস্থা। আপনি কোন ইয়ারে পেয়েছেন?
আমি 2012, মানে এইটাতে, হ্যাঁ, 2016।
ও মানে এইটারই, মানে এই টেটটা, যার জন্য ওনাদের ক্ষেত্রে ভ্যালিডেশন করাটা আরও গুরুত্বপূর্ণ, আরও গুরুত্বপূর্ণ এই ব্যাপার।
আরও কারণ আমাদের কেস চলছে অলরেডি।
আর তারপর থেকে তার কি বলবো, সে এসএসসি টেট সব কিছুই যেন কোথায় তালমেল গুলিয়ে গেল। আর প্রতি বছর আর সেই এসএসসি হয় না। শিক্ষিত বেকার যুবকদের যেটা একটা আশার জায়গা ছিল, সেসব সুযোগগুলো, সেসব চাকরিগুলো যেন মানে কোথায় হারিয়ে যেতে বসেছে। আর এগুলো সবই আপনাদেরকে শেয়ার করে নিচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। রিজিওনাল অফিসের বাইরের চিত্রটা, অনেকেই যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের বিভিন্ন ডকুমেন্টসের কাজগুলো সারছেন। আর এই পোর্শনটা, এই অংশটা বেশ সুন্দর, চারিদিকে গাছগাছালিতে ভরা। সামনে ভালো একটা রেস্টুরেন্টও আছে, ফ্রেন্ড রেস্টুরেন্ট। তো এসএসসি অফিসের ঠিক পাশে যেমন জেরক্স দোকান রয়েছে, তার পাশে রয়েছে দেখতে পাচ্ছেন এটা একটা খাবার দোকান রয়েছে। কেমন খিদে পেয়েছে, অনেকক্ষণ বেরিয়েছি বাড়ি থেকে, তো আপাতত লুচি এবং সবজি খাবো, এটা ঠিক করেছি। তো অনেকটাই পিছনে ছিলাম এবং দেখুন লাইনে দাঁড়াতে দাঁড়াতে এখন এই যে অফিসের যে সম্মুখের গেট রয়েছে তার সামনে চলে এসেছি। এখন আবার একটা পাশে আমরা মহিলার ক্যান্ডিডেটদেরও একটা লাইন পড়েছে।
সেইটা করেছে, সেইটাই।
তবে অনেক বছর ধরে এখানে কাউন্সিলিং বন্ধ, ইন্টারভিউ বন্ধ, কিন্তু যে বিল্ডিংটা রয়েছে সেটা কিন্তু বেশ চকচকে রংচঙা। তো এটা আশা করিনি এরকম দেখবো। আর ভেতরে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া রয়েছে West Bengal regional school service commission, western region Bankura. তো দেখতে পাচ্ছেন কী কী লাগছে তার একটা লিস্ট, সেটাও টাঙানো রয়েছে এই দরজাতে। আর আমরা একবারে কাছে চলে এসেছি, এরপরেই আমাদের সেই নস্টালজিয়া এই ভবনের মধ্যে প্রবেশ করব।
দেখুন নস্টালজিয়া সেই আঞ্চলিক কার্যালয়ের ভেতর, যেখানে রুমগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন। তো আলটিমেটলি টেট সার্টিফিকেট ভ্যালিডেশনের জন্য যে তথ্যগুলো চেয়েছিল সেগুলো সব জমা দিয়ে দিলাম এবং দেখতে পাচ্ছেন একটা অরিজিনাল রিসিপ্ট বলে আমাকে একটা এই যে আপনার সার্টিফাই করে দিয়েছে। তো এই কপিটা রয়েছে এই মুহূর্তে, সে অরিজিনাল টেট সার্টিফিকেটটা নিয়ে নিয়েছে আর সব কিছুই করে এলাম, খুব দ্রুতই হয়ে গেল। তো এই হচ্ছে পরিস্থিতি, সেগুলো আপনাদেরকে সবই তুলে ধরলাম। আর রীতিমতো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিড় হচ্ছে, আজকে মঙ্গলবার। দেখতে পাচ্ছেন দুটো লাইন হয়েছে, একটি ছেলেদের লাইন আর একটি মহিলাদের লাইন, সেগুলোকেও আপনাদেরকে তুলে ধরছি। তো যাক, আজকে প্রায় 9 বছর পর এর মধ্যে প্রবেশ করলাম এবং বেরিয়ে এসে দেখতে পাচ্ছেন লাইনটা আরও বড় হয়ে গেছে। তো এখন বাজছে সকাল 11টা এবং টেট সার্টিফিকেট যে ভ্যালিডেশন যে প্রক্রিয়াটা, যেটার জন্য Ghatal থেকে ওয়েস্টার্ন রিজিয়ন Bankura র এসএসসি অফিসে আসা, সেই কাজটা সম্পূর্ণ করলাম। এখনও দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে যারা এসছেন ভ্যালিডেশন করতে, তার একটা লম্বা লাইন আছে। আর এই মাচানতলার এই বিল্ডিংটা আমাদের কাছে একটা নস্টালজিয়া, যেটা বারবার বলছি। তো আবার মাচানতলা থেকে এই দেখুন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, এই টোটোয় চেপে পড়েছি, আবার রেলওয়ে স্টেশনে যাবো। স্যার সম্ভবত 12টার দিকে ট্রেন আছে না? তো 12টার দিকে ট্রেন আছে। এই মুহূর্তে 11:25 সময় হয়েছে। মাচানতলা এইটাকে বলে। সামনেই হচ্ছে আপনার ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, এই ধলডাঙ্গার মোড়। আর আমাদের বিষ্ণুপুর হয়ে মেদিনীপুর কিংবা Ghatal হলদিয়া যাওয়ার যে রুট সেটা এটা। তো বন্ধুরা, যে বাসে Ghatal থেকে চন্দ্রকোনা রোড এসেছিলাম সেই বাসে আবার পেয়ে গেছি আপনার Bankura থেকে Ghatal ফেরার জন্য। আর এখন রয়েছি চন্দ্রকোনা রোড বাস স্ট্যান্ডে। এই দেখতে পাচ্ছেন চন্দ্রকোনা রোড যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, আর সেই দাদা ভাই গাড়ি। তো মোটামুটি Ghatal এ ঢুকবে এই গাড়িটা আপনার বিকেল 3:30। আমরা চেপেছি Bankura তে 12:15-তে। তো এটা বীরসিং মোড়, আর এখান থেকে প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় জন্মস্থান আরও 5 কিলোমিটার দূরে, এই পথ দিয়ে যেতে হবে। আর আমরা সোজা চলে যাব এই বাসে করে Ghatal এর দিকে।
তো বাঁকুড়ার এই রিজনাল অফিসের সামনে প্রায় 1 ঘন্টা কাটালাম। এখানে আধ ঘন্টার মতো লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর ভেতরে গেলাম এবং ভেতরে সব কিছু জমা দেওয়ার পর বাইরে বেরিয়ে এসে আবার দেখতে পাচ্ছেন কিছুক্ষণ সময় কাটালাম। তো ভিডিওটা পুরোই আপনাদেরকে দেখালাম, একদম Ghatal থেকে আরম্ভ করে এই আপনার আবার Ghatal ফিরে যাওয়া, মাঝখানে কিছুক্ষণ বাঁকুড়ায় থাকা। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা, তাহলে কিন্তু আপনাদের মতামত জানাবেন, একটু লাইক শেয়ার দেবেন, যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপাতত বিদায় নিচ্ছি ExplorerAnabadya থেকে। সবাই ভালো থাকবেন, আশা করি আবার আগের মতো টেট হবে, আশা করি আগের মতো আবার এসএসসিগুলো হবে এবং আমাদের যারা গ্রাম বাংলার যারা শিক্ষিত বেকার রয়েছে তারা চাকরি পাবে, এই আশা নিয়েই রাখছি। সবাইকে শুভেচ্ছা রইল, টাটা।